অন্য আয়াতে আল্লাহ বলেছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, হে আমার ঈমানদাররা, তোমরা পরিপূর্ণভাবে আমার এই দ্বীনের মধ্যে প্রবেশ করো, আমার জীবন বিধানের মধ্যে প্রবেশ করো। বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে হযরত উলামায়ে কেরাম, মুফতিয়ান কেরাম এখানে বসা আছে, ওনাদের কাছ থেকে ওনাদের সাথে চলতে গিয়েই শিখেছি, জেনেছি। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে যতগুলো আয়াত নাযিল করেছেন, যতগুলো আহকাম দিয়েছেন, যতগুলো বিধিবিধান দিয়েছেন, একটি আয়াতকে যদি কেউ অস্বীকার করে সে কি মুসলমান থাকতে পারে?
না।
আপনারাই বলেন, মুসলমান থাকতে পারে?
না।
আমার ভাইরা, আমরা 92 ভাগ মুসলমান আজকে আমাদের বাংলাদেশে বসবাস করি। দুঃখজনক কথা, অপমানজনক কথা, ৭১ সাল থেকে আজকে ২০২৫, এই ৫৩-৫৪ বৎসরে যে সংবিধান আমাদের মাথার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, যে সংবিধান মেনে আমাদের অর্থনীতি পরিচালিত হচ্ছে, আমাদের রাষ্ট্রনীতি পরিচালিত হচ্ছে, আমাদের সমাজনীতি পরিচালিত হচ্ছে, ছেলেমেয়েরা শিক্ষানীতি পরিচালিত হচ্ছে, আমাদের জীবন পরিচালিত হচ্ছে, প্রতিদিন আমাদের বাজার পরিচালনা হচ্ছে, যে সংবিধানের আলোকে, এই সংবিধানে এই কুরআনুল কারীমের ৩৫০ থেকে ৪০০ আয়াতকে অমান্য করা হয়েছে, সরাসরি ভাবে এই আয়াতগুলিকে অস্বীকার করা হয়েছে। সবাই জোরে বলি নাউজুবিল্লাহ। কষ্ট লাগে না ভাই? মুসলিম হিসাবে আমাদের কষ্ট লাগে কিনা বলুন? বন্ধুরা আমার, আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন ফি ইমামিহিম ইয়াউমাল কিয়ামা, স্মরণ করো সেই দিন, কিয়ামত দিনের কথা আল্লাহ পাক বলতেছেন, সেই দিনকে স্মরণ করো যেদিন আমি তোমাদেরকে ডাকবো তোমাদের নেতার সাথে। কার সাথে ডাকবে ভাই?
নেতার সাথে।
বোঝা গেল আল্লাহ পাক কিয়ামতের মাঠে আপনাকে আমাকে ডাক দেবেন আপনার আমার নেতার সাথে। এজন্যই আপনার আমার দয়াল নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, দুনিয়াতে যার সাথে যার মহব্বত তার সাথে তার
কিয়ামত।
দুনিয়াতে আপনি যাকে নেতা মানবেন, যে নেতার আদর্শকে লালন করবেন, যে নেতার পিছনে আপনি ছুটবেন, কাল কিয়ামতের মাঠে ওই নেতার সাথে আপনার হাসর হবে। ছোট্ট একটা হাদিস বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এশার নামাজ আদায় করে এশার নামাজ শেষে যখন তিনি ফিরে বসলেন, এই যখন মুসল্লিদের দিকে যখন তিনি ফিরে বসলেন, উনি একজন মুসল্লিদের কাতার থেকে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে একটি জিনিস সম্পর্কে জানতে চাই। আল্লাহ রাসূল তো নামাজের পরে বিভিন্ন প্রশ্নের উত্তর দিতেন, বললেন জানতে চাই। আল্লাহ রাসূল বললেন, কি জানতে চাই? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? আল্লাহ রাসূল বললেন, হে ওমর, তুমি কি এমন আমল করেছো, তুমি কি এমন আমল করেছো যে তুমি কিয়ামতের খোঁজ নাও, কি আমল করেছো? তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ঢের কোনো নামাজ পড়তে পারি নাই, ঢের কোনো রোজা রাখতে পারি নাই, ঢের কোনো যাকাতও দিতে পারি নাই, এমন অনেক বেশি বেশি নামাজও নাই, রোজাও নাই, বড় বড় যাকাতও নাই, বড় বড় কোনো আমলও আমার নাই। তবে ইয়া রাসূলুল্লাহ, আমি একটা জিনিসকে খুব শক্ত করে মজবুত ভাবে ধরেছি। আল্লাহ রাসূল বললেন, কি জিনিসকে মজবুত করে ধরেছো? বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি নেতা হিসাবে আপনাকে আমি মজবুত করে ধরেছি, আপনার নেতৃত্বে আপনি যা বলবেন, আপনার কথাতে আমি জীবন দেবো, আপনার কথাতে আমি বাঁচবো, আপনার কথাতে আমি মরবো। সবাই বললেন, তুমি যদি সত্যি এই কথা সত্য বলে থাকো, জেনে রেখো কাল কিয়ামতের মাঠে আমার সাথে তোমার হাসর হবে। সবাই বলুন সুবহানাল্লাহ। কথাটা এই জন্যই বললাম ভাই, আজকে আমরা মুসলিম উম্মাহ, আমরা সেই রুহের জগতে একসাথে ছিলাম, আমরা রুহানি ভাই, পরস্পর পরস্পরের ভাই, রুহানি জগতে একসাথে অবস্থান করছি। আল্লাহ যখন জিজ্ঞেস করেছেন আমাদের রুহানি জগতে আমি কি তোমাদের রব নই? আমরা বলেছিলাম হ্যাঁ, আপনি আমাদের রব। তারপর আল্লাহ আমাদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়ার বুকে পাঠালেন। আর দুনিয়ার বুকে এসে এই ভাইগুলো, একজন আপনি জন্ম নিয়েছেন আরেক মায়ের কোলে, আমি জন্ম নিলাম আরেক মায়ের কোলে, হুজুর জন্ম নিলেন আরেক মায়ের কোলে, বিএনপি করা ভাইটা জন্ম নিল আরেক মায়ের কোলে, আওয়ামী লীগ করা ভাইটা জন্ম নিল আরেক মায়ের কোলে, এমনি ভাবে বিভিন্ন মায়ের কোলে জন্ম নিয়ে আল্লাহ পাক তাদের অংশ আমাদেরকে দেখালেন, পাঠিয়ে দেখতে চাইলেন আমরা যে আমাদের মানে ভাই ভাই হয়ে আল্লাহকে রব মেনে, রসুলকে নবী জেনে আমরা যে রুহানি ভাবে অবস্থান করছিলাম, দুনিয়াতেও আমরা সেটা স্বীকার করি কিনা। আফসোস, আজকে আমরা দুনিয়ার বুকে আসার পরে আল্লাহর রব আমরা মানি ঠিকই, কিন্তু নেতা হিসেবে আল্লাহ রসুলকে আমরা মানিনি, মানি না। কথা ঠিক কিনা? বলতে পারেন কিভাবে? আমরা তো বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলেমা আমরা সবাই পড়েছি, কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, কলেমা পড়লে মুসলমান হতে পারেন, মুমিন হতে পারবেন না। হযরত উলামায়ে কেরাম বলেন, মুমিন হতে গেলে কালেমা পড়তে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে, আর কাজে প্রমাণ করতে হবে। কথা ঠিক কিনা? আপনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ রাসূলকে নেতা মেনেছেন, অথচ আপনি মসজিদে নামাজ পড়ছেন আর মসজিদ থেকে বের হয়ে টুপিটা খুলে আপনি স্লোগান দিচ্ছেন, লেনিন কার্ল মার্কসের স্লোগান দিচ্ছেন, আপনি আব্রাহাম লিঙ্কনের, আপনি নেতা মানছেন জিয়াকে, নেতা মানছেন মুজিবকে, নেতা মানছেন চাষক মাসককে, নেতা মানছেন অন্যান্যদেরকে, কথা ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি নেতা মানছেন না। কারণ এই সমাজতন্ত্র, আজকে যারা মনে করেন বিএনপি ম্যানিফেস্টো কি গণতন্ত্র, এই গণতন্ত্র তৈরি করেছে কে? Abraham Lincoln. Abraham Lincoln তিনি একজন দার্শনিক ছিলেন, কথা ঠিক কিনা? তিনি রাষ্ট্র ব্যবস্থায় গণতন্ত্র প্রতিষ্ঠা করে অর্থনীতি দিচ্ছে, সমাজনীতি দিচ্ছে, কথা ঠিক কিনা? আবার সমাজতন্ত্র তৈরি করেছেন লেনিন, কার্ল মার্কস, তিনিও একজন দার্শনিক ছিলেন। আবার আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ দার্শনিক হিসেবে পাঠিয়েছেন। এই সামনে ফাঁকা রাখবেন না, একটু পূরণ করে বসেন, ফাঁকা জায়গায় সবগুলো মাঝখান করে ঢুকে যাবেন, ফাঁকা জায়গায় কিন্তু শয়তান বসে, এজন্যই আপনারা ফাঁকা জায়গাগুলো কাজ করে নেন। ভাই সময় আর নাই, আমি সংক্ষেপে শুধু বলে শেষ করতে চাচ্ছি। কথা হলো, আপনার আমার নবীও দর্শন দিচ্ছেন, লেনিনও দর্শন দিল, সেও দর্শন দিল। অর্থনীতি ইসলামে নাই, কি বলেন, কথা বলেন, আছে কি নাই? জাকাত ভিত্তিক অর্থনীতি ইসলাম আল্লাহ রাসূল দিচ্ছেন তো। আমাদের ইসলামের শিক্ষানীতি নাই, ইসলামের রাষ্ট্রনীতি নাই, আইন ব্যবস্থা নাই, প্রত্যেকটা জিনিস আমাদের ইসলামে দেওয়া আছে। এজন্য আল্লাহ পাক বলেন, ইন্না দীনা ইনদাল্লাহি ইসলাম, আমার মনোনীত জীবন বিধান হলো ইসলাম। কথা ঠিক কিনা? আমরা কি করেছি? আমরা মসজিদে আল্লাহকে মানি, মসজিদে আল্লাহর নবীকে মানি, মসজিদ থেকে বের হয়ে আমরা অন্য নেতার পিছনে স্লোগান দেই, অমুক নেতার চরিত্র দুধের মতো পবিত্র, আর সেই খোঁজ নিয়ে দেখেন সেই নেতা নামাজ পড়ে না, কিন্তু গাঁজাটাই জীবিত, কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে সূরা বাকারার মধ্যে বলেছেন, আফা তুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ, তোমরা যদি আমার কোরআনের একটা মানবা আর একটা মানবা না, তা যদি তোমরা করো, জেনে রেখো দুনিয়ার জীবনে আছে তোমাদের জিল্লতি আর আখিরাতে আছে কঠিন আযাব। আজকে বাংলাদেশে মুসলমানদের যত জিল্লতি, আজকে আমাদের গুম হই, আজকে আমরা সন্ত্রাসের শিকার হই, আজকে আমাদের অর্থ, আমাদের টাকা পয়সা সব বিদেশে পাচার করা হয়, আমরা প্রতিবাদ করতে গেলে আমাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়। 16টা বছর ফ্যাসিবাদ আমাদেরকে শোষণ করেছে, তারও পূর্বে যারাই ক্ষমতায় এসেছে, আঙুল ফুলে কলা গাছ হয়েছে, তারা যে শাসন ব্যবস্থা দিয়েছে, এই শাসন ব্যবস্থা আমাদেরকে শান্তি দিতে পারে না, কথা ঠিক কিনা? ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, খেটে খাওয়া মানুষগুলো, কৃষক, শ্রমিক, যুবকরা, তারা কেউ শান্তি পায় নাই, তারা কেউ তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। কেন হয় নাই? কারণ যারাই অন্য রাষ্ট্রনীতির আলোকে আমাদেরকে শাসন করতে গেছে, তারা কি করেছে? আঙুল ফুলে কলা গাছ হয়েছে। তাদের ছেলেমেয়েরা বিদেশে লেখাপড়া করে, তাদের ছেলেমেয়েরা বাইরে গিয়ে বাড়ি কিনে, বেগম পাড়ায় বাড়ি কিনে, কানাডায় বাড়ি কিনে, আর আমাদের ছেলেমেয়েদেরকে আমরা লেখাপড়া বই কিনে দিতে পারি না, ঠিক কিনা? ব্যাংকে টাকা জমা করে, এর একটাই কারণ হলো, ভাইও, আমরা আসলে আল্লাহর একটাই মানছি। ওই যে আল্লাহ কোরআনে বলছে একটা মানছো আরেকটা মানো নাই।
আমরা আল্লাহর একটা আইন রয়েছে, আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, আমরা নামাজ পড়ি, কিন্তু আল্লাহ পাক ওই একই আইন দিয়েছে কোরআনে, আকিমুদ্দিন, আমার জীবন ব্যবস্থা কায়েম করো। এটার প্রতি আমরা উদাসীন। আল্লাহর জীবন ব্যবস্থা কায়েম করতে গেলে নামাজ কায়েম করার জন্য যেমন মসজিদ তৈরি করি, আল্লাহর জীবন ব্যবস্থা কায়েম করতে গেলে আপনি আমি মুসলমান যে যেই মায়ের পেটেই জন্ম নেই না কেন, আমাদেরকে সংসদে ইসলামকে নিয়ে আসতে হবে। কথা ঠিক কিনা? সংসদে থেকে ইসলাম চাই, হাত তুলে দেখাই। পবিত্র রমজান মাস আমাদেরকে তাকওয়ার শিক্ষা দেয়। আর এই তাকওয়ার দাবি হলো আমরা ব্যক্তিগত জীবনে যেমন মুসলমান, সামাজিক জীবনে আমরা মুসলমান থাকবো, আমরা পারিবারিক জীবনে মুসলমান, আমরা ব্যক্তি জীবনে আল্লাহর আইন মানবো, পারিবারিক জীবনে আল্লাহ আল্লাহ রসুলের বিধান মানবো, সামাজিক জীবনে আল্লাহ আল্লাহ রসুলের বিধান মানবো এবং রাষ্ট্রীয় জীবনে আল্লাহ আল্লাহ রসুলের বিধান আমরা সংসদে বাস্তবায়ন করবো। আগামী নির্বাচনে আর এদিক ওদিক দেখার সুযোগ নাই। মুসলমান মনে রাখবেন, আমরা ইসলাম নিয়ে পৃথিবীতে এসেছি, আমাদের মুসলমানের পেটে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে, আমরা ইসলামকে ধারণ করে কবরে যেতে চাই। আমরা ক্ষমতায় যাব, যদি আল্লাহ না চায় আমরা ক্ষমতায় যাব না। তবে আমরা ইসলাম ছাড়া, আল্লাহ আল্লাহ রসুলকে ছাড়া আমরা কাউকে চিনি না, কাউকে মানি না। লা ইলাহা ইল্লাল্লাহ। আগামী নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই ভাই ইসলামের পক্ষে জাগরণ তোলার জন্য সারা বাংলাদেশে মার্কা দিয়েছে, হাত পাখা মার্কা। তোমরা সমাজতন্ত্র গণতন্ত্রের জন্য যত মার্কাই দাও, বাংলার গ্রাম বেগুন মুসলমান, আর তোমাদের টাকা কোনো বিক্রি হবে না। ইসলামের পক্ষে মার্কা এসে গেছে, হাত পাখা মার্কা।